হ্যালো বন্ধুরা, আজকে তো তোমরা জানোই যে আমি আগরতলা আইছিলাম। এরপরে আগরতলার ভিতরে চলতেছে ওখানে kharchi মেলা। আর kharchi মেলা যখন চলতেছে, kharchi মেলার তো না দেখা যাওয়ানই যায় না, কারণ kharchi মেলা kharchi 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 হইতে পারে, কয়েকবার ভুলও হইতে পারে, কারণ অভ্যাস এমন তোর বুঝালাইও। kharchi মেলাত আইতেইব, কারণ kharchi মেলাত কত ভিড় হয়, প্রচন্ড ভিড় হয়। তো আমি আগরতলা আইছিলাম, তোমরা জানোই যে বন্ধুর বাড়িতে আইছিলাম আগরতলা। তারপর ওই বাইরে গেছি গা kharchi মেলার লেগে, আয় সেটি কতটুক পরে বাইরে গেছি গা। আইতে আইতে বিকালের টাইম মোটামুটি হয়ে গেছে গা। এরপরে বাইরে গেছি গা, যাইতে যাইতে সন্ধ্যে হয়ে গেছে গা খার্চির ভিতরে যাইতে যাইতে। তারপর খার্চির ভিতরে যেই পরিমাণে ভিড়, মানে মানুষ প্রচন্ড, মানুষ প্রচন্ড, ঠিক আছে, মানে কেমনে আড়ন লাগে, মানে ব্রেক ধরনি জানা। তুমি দেখতাছো কত পরিমাণ মানুষের ভিড়, ভিড় প্রচন্ড পরিমাণে ভিড় হয় খার্চিত, কারণ kharchi একটা বছরে একবারই আয়ে, আর যেটা কম পাওয়া যায় এটার ভিতরে তো একটু বেশি মানুষ থাকবে আশা, এটা স্বাভাবিক জিনিস, কারণ kharchi মেলার ভিতরে প্রচুর মানুষ হয় সবসময়। আর এদিকে এসে আমি পুকুর পাড়ের রাস্তা দিয়ে ঢুকছি, কারণ এদিকে আরো প্রচুর ভিড়। তো আমি পুকুর পাড়ে নাইমা সেটা পাও হাত ধুইয়া মন্দিরের এদিকে যাইতেছিলাম, কিন্তু মন্দিরে যাইতাম না ওখানে। তো কই এই জায়গাটা একটু দাঁড়ানোর সুবিধা আছে, তো আমরা কতটুকু এই জায়গার ভিতরে দাঁড়াইলাম, দাঁড়াই টাড়াইয়া দেখতাছি এদিকে এত ভিড় যে কোনো কি কোনো জিনিস তো দেখা যায় না, শুধু দেখা যাইতেছে এদিকে মানুষ আর মানুষ। আর সবচেয়ে মজা লইতেছে এই গরমের ভিতরে হে ওই হে বেদম ডুবাইতেছে পুকুরের ভিতরে। আর যে গরম দিছে, মানে মানুষের ভিড়ে আরো গরম হয়ে জায়গা জায়গা এমন তোর গরম। এরপরে একটা জায়গার ভিতরে দাঁড়াইয়া কতক্ষণ দাঁড়াই রইছি এই জায়গার ভিতরে, অনেকক্ষণ সময় এই জায়গায় দাঁড়াইছি, দাঁড়াই আগে একটু বাতাস আইছে, মানে পুকুর থেকে একটু বাতাস টাতাস আইতেছে, এটা তার ভিতরে আবার একটু বৃষ্টিও পড়তেছে, ফ্যানের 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 বৃষ্টির ভিতরে এই জায়গাটার ভিতরে দাঁড়াইছি একটা সাইডের ভিতরে, এই সাইডটা দিয়ে একটু দাঁড়ানোর জায়গা করে দাঁড়াই রইছি আমি আমার বন্ধু। এরপরে ইয়ানো দাঁড়ায় দাঁড়ায় মানুষ দেখতেছি, মানুষ মনে হয় অনেক সময় এক জায়গায় দাঁড়াইলে চিনা পরিচিত অনেক মানুষ দেখন যায়। তো এই জায়গার ভিতরে এই কারণে দাঁড়িয়ে দাঁড়াইয়া দেখতেছি, মানুষ দেখতেছি। এর মধ্যে আমরা দেহ এরা সাহায্য এমন তোর সাহায্য সেটা প্রণামী লয়, টিকা দেয়, এটি ওই এমন তোর খার্চির ভিতরে সবসময় এমন তোর হয়। তারপরে এদিকে আবার তোমরা ওই বয়ে বয়ে টিকা দেয়, ওই সিঁদুরের টিকা ঠিক আছে না, এডিও দিতাছে এই সাইডে দেয়, পুকুর পাড়ের সাইডে দেয়, এই কাকিমণি জেঠুমণি যেডি হোক তাই নিয়ে লইতাছে। এই ফুটা লইতেছে, আশীর্বাদ লইছে এন থেকে। এরপর ওই যে ফুটা দিছে ত্রিশুলের মতন ফুটা, এটি দিয়া সেরা এরপরে এনতে ফুটা লন যায়, মানুষ ওইদিকে যাইতেছে। এই জায়গাটার ভিতরে অনেকক্ষণ সময় দাঁড়াই গেছি গা, মানে এই জায়গাটা মোটামুটি ভালো সময় দাঁড়িয়েছিলাম, কারণ এই যে ভিড় ভিতরে এর লিগে আর এদিকে ঢুকতামই মানে সত্যি কথা ভাল লাগতেছে না। তারপরও কিছু করার নাই, ঢুকছি, ভিতরে তো ঢুকতেই হইব, কারণ দর্শন তো করতে হইব। কিন্তু ভিড়ের পরিমাণ দেখে সেটা মানে ইচ্ছা হইতেছিল না যে ভিতরের দিকে যাই। তারপরও আগায় গেছি, আর একটু আগায় গিয়া সেটা দেখছি, কিন্তু এদিকে হইতো না, এদিকে রুট নাই, এই রুট হইলে সামনে দা ঢুকন লাগে আর কি ভক্তি দেওয়ার লিগা। তারপরে আমি ডিসাইড করছি যে সূর্য দেবতা, আমি তোমারে দূরের থেকে ওই প্রণাম করে লইতেছি, তুমি নিও গা, আরেকদিনকে আমি আমু আয়েসেরা আমি তোমারে সুন্দরভাবে প্রণাম করুম। কেরে এই জায়গার ভিতরে আমি ঢুকতে পারতামই না, এই ভিড়ের ভিতরে, এত ভিড়ের ভিতরে আমি ঢুকতে পারতাম না, এর লেগে আমি দূর থেকে ভক্তি দিয়ে লাইছি চৈদ্দ দেবতারে। আর ভগবানের মন আছে না অনেক বড় আছে, ভগবান বুঝতে পারে সবকিছু, মানুষ বুঝে না অনেক জিনিস, কিন্তু ভগবান বুঝে সবকিছু। আমরা মন থেকে যদি কোনো কিছু করি আছে না, ভগবান এটা ঠিকই নেয়, মাইনা নেয়। কারণ সবাই তো আমরা ভগবানেরই সন্তান, এই কারণে ভগবান মাইনা নেয় সবকিছু। তারপরে আমি ঘাম মুছতেছিলাম যে প্রচন্ড গরম তো মানে বেতলা। এরপরে আমরা বাইরে যাওয়ান করে প্ল্যান করছি আস্তে আস্তে, আমি খুব বাইরে চল যাই গিয়া বাইরে, কারণ এখানেও এমন প্রচন্ড ভিড় হইতাছে। আর এটা যেদিনকে আসিল, এটা আসিল শেষের দিনের আগের দিন, মানে kharchi মেলা যেদিনকে শেষ হইব এর আগের দিন আসিল এই দিনটা আর কি, আমরা যেদিনকে আইছি। তা আমরা বাইরে গেছি গা, ওই মানে আমরা শুধু মন্দিরের ভিতরে ঢুকন হইছে না আর কি, বাকি সব দিকে আমরা মোটামুটি ঘুরছি। মন্দিরের ভিতরে আমি ঢুকছি না, কারণ মন্দিরের ভিতরে একটু বেশি ভিড় হইতেছে না, এই কারণে আমি আর ঢুকছি না। আমি দূর থেকে প্রণাম করে লেছি। আর আমি ঠাকুরের কইছি যে সৈদ্য দেবতা, আরেকদিন কামু, আরেকদিন কাইয়া তোমার সামনে প্রণাম করু, তুমি আমার মাফ করে দিও, জায়গা ওখানে। তো এই মন্ত্র কয়ে এদিকে পার্কের দিকে এসেছে, একটা পার্কের মতন আছে এই জায়গা দিয়ে তুই পোলাবাইনি খেলতেছে এনো কি লাফালাফি এডি। এরপরে রাস্তার দিকে যাইয়া বাইরে যেতেছি গিয়া, কারণ প্রচন্ড আর হইতো না, একদম সম্ভব না, কারণ আজকে প্রচন্ড গরমও লাগতেছে, অনেক ঘাম, আর এদিকে মানুষের ভিড়, কত ভিড়, প্রচুর ভিড় মানুষের। মানে কিতা কইতাম, মানুষের কিতা একটা কথা আছে, এটা কোনটা ঠিক হয় না, কিন্তু তবু আমি কইতাম না, এটা বাদ। আর সবচেয়ে তোমরা একটা জিনিস জিঙাইতাম আসছিলাম যে এই তো কতটুকু কতটুকু সামনে আছে না একটা মন্দির আইব, তোমরা দেখাই মন্দিরটা, এই সাদা মন্দিরটা আছে না, এই সাদা মন্দিরটা তোমরা যদি কেউ জানো যে এই সাদা মন্দিরটা কি, এটা কি কোনো ঠাকুরের মন্দির বানানো হইতাছে না কোনো অন্য কিছু, তোমরা একটু কইও আমারে কমেন্টের ভিতরে। কেন এটা আমার জানানোর খুব ইচ্ছে হইছে যে খয়েরপুরের যে এই ঘরটা খুব সুন্দর করে বানাইতেছে, তো এটা কি ঠাকুরের মন্দির বানানি হইতাছে না অন্য কিছু আর কি, জানতাম চাই। যদি কেউ ওই আমার ভিডিও তোমরা দেখা থাকো এদিকে জানো এমন তো কেউই। তো এইটা করি এরপর আস্তে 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 বাইরে গেছি গা, রাস্তা দিয়া পুরা বেলুন টেলুন ফুলাবাইনের খেলনা দিয়ে দেখতে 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 বাইরে গেছি গা।
সুন্দর যাইতে যাইতে যাইতেছি, কারণ আর তো হইতো না ভাই, মোটামুটি মোটামুটি দেখতে লাইছি সবকিছু, আমরা দুজন মিললে সবকিছু দেখতে লাইছি। আর এই বেলুনটি খুব সেরা লাগতেছিল, সবচেয়ে বাম্পার লাগতেছিল এই বেলুনটি, কারণ এই বেলুনটা একদম সুন্দরও দেখতে দেয়া যায়। কারণ হইলো গিয়ে সেটা বেলুনটি দেখতে একটা এক কালার আর কি, এলে সুন্দরও লাগে। তারপরে হাঁটতে হাঁটতে মোটামুটি বাইরে গেছি, গিয়ে আচারের দোকান পার করছি, জিলাপির দোকান দেখতে লাইছি। এরপরে আমার আর ভালোই লাগতেছে না একদম, এর লিগে এই জায়গাতে ভিডিও শেষ। এরপরও ভিডিওটা শেষ করছি না, কারণ এই ব্রিজের বিটটা যদি না দেয়া হয় তাহলে মনটা শান্তি হইতেছে না। তো বন্ধুরা এই জায়গার ভিতরে ভিডিওটা লাস্ট শেষ, আবার দেখা হইব নেক্সট, বাই।